গাছটা কাটাই কত সেফটি, বড় কোনো গাড়ি টাড়ি ঢুকে যেতে পারতো না।
এটা হচ্ছে সকালবেলার খাবার, দুধ দিয়ে আম দিয়ে মাখানো, হেভি টেস্ট
হ্যাঁ,
ওই ছোট চারা গাছটা।
হয়। এটা
এবার তো টক লাগছে, অন্যান্য বছর তো মিষ্টি লাগে।
চিনি দেবো একটু?
কে কে? হ্যাঁ, লাগবে না, চিনি লাগবে না।
চিনি দেবো?
আমার এই গুলগুলি গাছের আম কোনোটা মিষ্টি, কোনোটা জ্বলছে, কোনোটা
খেয়ে দেখো তো মিষ্টি হয়েছে নাকি। হয়েছে, মিষ্টি হয়েছে, সেই টেস্ট। আমের সময় এরকম একটা খাবার না খেলে হয়?
জল তো ওই ঘরে ঢপটা আনা হয় নাই, এক ঢপ জল নিয়ে আসলে হবে।
চিনি লাগবে মা? ব্যাস আর দিও না।
ওই জল ঢালে এক ঢপ জল নিয়ে আসি।
তাই করছে ওরা আম বাহান আছে, তাও চিনি লাগছে।
সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমি সকালে খেয়ে তারপর ভিডিওটা করছি। রুটি করেছি, গ্যাসটা মুছে নেব। আর এখানে দেখো জল গরম বসিয়েছি, ছোটো ছেলেকে খাওয়াবো। আর এটা দেখো নারকেল কোড়ানো, এটা দুপুরে আজকে খাওয়া হবে। আর এখানে দেখো দুধ জাল দিয়ে রেখেছি। সকালে তো আম দিয়ে রুটি দিয়ে দুধ দিয়ে খেয়েছি, আজকে দুপুরে ভাত দিয়ে দুধ দিয়ে আম দিয়ে খাওয়া হবে। এই আমের সিজনে না আমি খুব পছন্দ করি দুধ দিয়ে আম দিয়ে খাবার খেতে। তো তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই জানিও। আর এই দেখো কত আম। এখন একসঙ্গে দুটো কাজ সেরে ফেলি, গ্যাসটাও মুছে নিই। আর এদিকে ছেলের জল গরম হচ্ছে, তারপর ওকে খাইয়ে দেবো। আর দুপুরে রান্না কিন্তু উনানে হবে, যেহেতু জ্বালানি আছে, ওই জন্য সকালের রুটিটা শুধু গ্যাসে করেছি। দেখতে থাকো। এদিকে আমার ছেলে ওই দেখো ওখানে বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা? ও কিন্তু ওখানে বসে আছে, ও দাদা দেখছে ওকে, এখন খাওয়াবো। এখন চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্না করতে। এটা হচ্ছে বাটা মাছ, দেখতেই পাচ্ছ, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। রান্না করব লাউ দিয়ে মাছের ঝোল আর সর্ষে বাটা, বাটা মাছের। লাউ দিয়ে মাছ রান্না করলে আমার ছেলে খেতে চায় না অতটা, সর্ষে বাটা করলে আবার সুন্দর খেয়ে নেবে। এখানে লাউ কেটে রেখেছি, কেটে গুছিয়ে নিয়ে তারপর আমি রান্না বসিয়ে দিচ্ছি। এখন গুছিয়ে নিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার ছোটোবাবু তো স্নান করে ঘুমিয়েছে, ও ঘুমিয়ে থাকতে থাকতে আমার রান্নাটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, মাছ কিন্তু ভেজে নিয়েছি। আর এখানে দুটো মাছ ভাজা রেখে দিয়েছি, এই দুটো বাবার জন্য। আর এখন আমি তরকারিটা বসিয়ে দেবো। আর এটা লাউ তো দেখে মনে হচ্ছে এতটা, কিন্তু রান্না করলে অল্প হয়ে যাবে। আগে আলুটাকে ভালো করে ভেজে নেবো লাল লাল করে, নাহলে আলুটা গলতে চাইবে না, লাউটা গলে যাবে। তো দেখো এটা কিন্তু সর্ষে বাটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল করেছি, কেননা আমার ছেলে লাউ তরকারি কম খায়, এটা দিয়েই ও বেশিরভাগ খেয়ে নেবে। এটা কিন্তু খেতে দারুণ হবে, তাজা তাজা মানে তাজা তাজা বাটা মাছ, বুঝতে পেরেছো? তোমরা কে কে বাটা মাছের সর্ষে বাটা খাও অবশ্যই আমাকে জানিও।
আর এখন রান্না হয়ে গেছে। আমি গরম কতটা লাগছে, সকালবেলায় বৃষ্টি হলো, আবার রোদ উঠলো, আবার বৃষ্টি হচ্ছে, মানে বিরক্ত লেগে যাচ্ছে। দেখতেই পাচ্ছ এখন গরমে ভালো লাগছে না। স্নান হয়ে গেছে, স্নান সেরে আজকে রান্নাঘরে এসেছি পুজো দিয়ে, তাও ঘেমে গেছি আমি। আরে বাবা চলে এসছে।
হ্যাঁ বলো, ভাতের হাঁড়ি নিয়ে কোথায় যাচ্ছ? ভাতের হাঁড়ি নিয়ে
রেখে দাও, ওই ঘরে নিয়ে যাবো। কি করবো, তোমার দাদার জন্য খেতে পারি শান্তিতে? ও ঘুমায় এই ঘরে, এখানে খাবো এখন থেকে।
হ্যাঁ হ্যাঁ
যখনই যখনই খেতে বসবো তখনই তোমার বাবা যায় উঠে। তো কি করবো?
হ্যাঁ।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এখানে আছে আম আছে, আর ওখানে আছে ওই রান্না করেছিলাম সর্ষে বাটা, বাটা মাছের।
আম দুধ
আজকে দুধ দিয়ে ভাত দিয়ে খাবো। আমি দুধ দিয়ে ভাত দিয়ে রুটি দিয়ে খেতে খুব পছন্দ করি, ভালো লাগে আমের সময়। বাটিতে ভাত নিয়ে নিয়েছি, ওটাই মাছ দিয়ে খেয়েছি, এর জন্য খেলাম না।
ডাইনে হাতেটাই ব্যথা করে যাচ্ছে আমার কেন?
তো দিয়ে দাও এর মধ্যে দুধটা। তাই তো কালকে ভাই গেল, তুমি কী করে যেতে ওষুধ আনতে?
হ্যাঁ, হঠাৎ ভাই ডাইন হাতটা আজকে ব্যথা করে যাচ্ছে কদিন পর।
দেখো দুধ দিয়ে আনবে, বাটিটা লড়বড় করছে, সর দিয়ে উপর থেকে, ব্যাস আর দিতে হবে না, আর দুধ দিতে হবে না, একটু সর দাও, ব্যাস থাক। দেখতে পাচ্ছ এটার মধ্যে আম দেবো। দেখো এটা সাধুর আম, তাই না? এগুলো কে নাম? হ্যাঁ
এগুলো কি না ওই ব্যাগের থেকে সব বের করছি, চারটে ই করছি, সুধান্য খাবে বলে খায় নাই, এটা খাইয়ে ফেলাও।
আমাদের
কি না এগুলো?
একদম দেখেছো পায়েসের মতন হয়ে গেছে। হ্যাঁ।